উদয়পুর আরকেপুর থানা লাগু একটি মিষ্টির দোকান থেকে দিনে দুপুরে ক্যাশ বাক্স থেকে চার থেকে পাঁচ হাজার টাকা চুরি করে নিল এক চোর। আর এই ঘটনাকে কেন্দ্র করে দিন দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা শহরে। জানা যায়, মিষ্টির দোকানে কর্মরত শ্রমিক দোকান থেকে বেরিয়েছিল কিছু একটি জিনিস আনার জন্য, আর তার মাঝে দোকানে ঢুকে ক্যাশ বাক্স থেকে চুরি করে নিয়ে পালালো টাকা সে চোর। তবে এই চুরির ঘটনা সম্পূর্ণ রেকর্ড হয়েছে সিসিটিভি ক্যামেরাতে। আর চুরির ঘটনাকে কেন্দ্র করে আরকেপুর থানায় একটি অভিযোগ ও দায়ের করে সেই মিষ্টির দোকানের মালিক।
ও টুপিওয়ালা।
এটা একটু ক্যাশটা করেন।
আর আবার দুইবার দুইবার।
চাইছে গ্যাসের দিকে চাইছে না ওই।
মানে কি চুরি হয়েছে তোমার দোকান থেকে?
আমার দোকানে টাকা আসলো, হে আইসে আইসে ক্যাশের থেকে যত টাকা আসলো টোটালি অর্ধেক টাকা লয়ে গেছে গা।
আহ, আনুমানিক কত টাকা নিছে?
আনুমানিক চার হাজার পাঁচ হাজার টাকার মতন নিয়েছে।
আচ্ছা, এ- এই যে দোকানটা রয়েছে কোন জায়গায় এবং দোকানের নাম কি?
দোকানের নাম মন্দিরা সুইট, জায়গার নাম উদয়পুর, আর কে পুর থানা।
মানে থানার লগে?
হ্যাঁ, থানার লোক।
আহ, মানে সিসিটিভিতে কি সম্পূর্ণ চুরি দেখা গেছে?
হ্যাঁ, সিসিটিভিতে সম্পূর্ণ দেখা গেছে ছেলেটাকে।
Bureau report Sbharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নামই বেস্ট, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার বিশ্বের উন্নত মানের পাথর সর্বা।